গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এটা মঙ্গলবার বিকেলের ব্লগ। আমি আর রিক প্রত্যেক দিন এখন ইভিনিং ওয়াকে যাই ওয়েট কমানোর জন্য। আমার ছোট ছেলে হওয়ার পরে আমার ওয়েটটা অনেক বেড়ে গেছে, তো ভাবলাম না এবার শুরু করা উচিত। এখন ছেলেরও, বড় ছেলের সামার ভ্যাকেশান চলছে, তো বিকেলে একটু ঘুমিয়ে নেয় তিনটার দিকে দুপুরে, তারপর আমরা পাঁচটার দিকে হাঁটতে বেরিয়ে যাই। এই যে হেঁটে টেটে আবার দোকানে চলে এসেছি। মা বসে থাকে দোকানে, দোকানটা খুলে দিয়েই যাই। যে ঘেমে নিয়ে একদম একসা। এই যে ওর বাবা চলে
বাবা
গাইনে গাই বাঙ্গানিতি bukan bangga duni
এসছে অফিস থেকে, গাড়ি ভাঙাচ্ছে।
হুম,
bukan gai bangga
কি খাবা তুমি?
গাইনে টাটা গাইনে
কোনটা খাবা কোনটা? ওই যে হরলিক্স খাবা নাকি? দেখো।
bu gai dua tiga gai di mangga
এই যে বাবা অফিস থেকে এসে গেছে, বাবা এর কোলে উঠে বসছে, এখন হরলিক্স খাবে।
হুম, খাও। হুম হুম, আরো
কি খাচ্ছ? হরলিক্স?
এনে রিয়ান নে, এই রিক নে। তুই খাওয়া দেখা স্টার্ট।
দোকানে বসে এই মজা সবার। এই বল কি খাচ্ছিস?
কি এটা? হরলিক্স বলো, হরলিক্স
হরলিক্স খাচ্ছ
একটু দেবে, চেটে চেটে খাবো।
দুদু?
বাংলার হিরো সোহম হরলিক্স চেটে চেটে খেয়ে এখন বড় হয়ে।
রাতে সবজি বাজার করে এনেছিল, এই যে চিচিঙ্গা। চিচিঙ্গা আমার ছোট ছেলে বড় ছেলে দুজনেই খুব ভালো খায়।
দেখো আজকের বাজার
তারপর ঢ্যাঁড়স, গাজর, বিটরুট যেগুলো লাগে আর কি সেগুলো তো আমি একে একে বের করে সব ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম রাত্রিবেলাতেই, কারণ সকালে তাড়াহুড়ো থাকে, অতটা সময় পাওয়া যায় না।
বাজার করে এনেছে, কালকে রান্না বান্না হবে।
একটা বিটরুট।
মিগি
হুম, এই যে সবজি কেটে রাখছি রাত্রিবেলায়, সকালে রান্না করতে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য কেটে রাখছি। কি
ওই গাই
ওকে দেখে না কিন্তু প্যান্ট।
এটা।
হ্যালো ফ্রেন্ডস, এই যে রাত্রি এখন বাজে সাড়ে এগারোটা। আমার সব কাজ টাজ কমপ্লিট করে এখন শুতে যাব। সবাই শুয়ে পড়েছে, ছেলেরা, ছেলের বাবা সবাই শুয়ে পড়েছে। তো আবার দেখা হবে সকালবেলায়।
গুড মর্নিং, এটা বুধবার সকালের ভিডিও। চা রেডি, চা রেডি করা হচ্ছে, সবাই মিলে খাবো। চা নিয়ে বসে পড়েছি সকাল সকাল। খুব তাড়াহুড়ো থাকে, তাই বেশিক্ষণ বসে থাকা যায় না এখন আর আগের মতো।
সাতটা আটটা সিটি পড়বে নাকি?
এই যে পুজো দেওয়া হয়ে যাচ্ছে সকাল সকাল। আমার বর বা রিক ওরাই বেশি পুজো দিয়ে থাকে, কখনো ওদের সময় না থাকলে বা কিছু করতে থাকলে তখনই আমি দিই, বেশিরভাগটা ওরাই দিয়ে দেয়। ছাদের সব ফুল, ফুল কিনতে হয় না আমাদের, ছাদে প্রচুর ফুল গাছ আছে এখান দিয়ে। এই যে আমি রেডি হয়ে গেছি এবার দোকানে যাওয়ার জন্য।
তাই ই
হুম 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 এইদিকে এইদিকে তাকাও একটু দেখি। হ্যাঁ, এই যে দোকান চলে এসেছি।
ই ই ই
এদিকে এদিক দিয়ে চলে
দেখ নুঙ্গা নুঙ্গা নি নুঙ্গা না কুয়ে কুতাই গুনি কু কুতাই নি
হুম, চল আমরা যাবো তো এবার।
আমা যাব
হুম, আমরা গেটটা আটকে দিও তো।
পিতা
হুম, গেটটা না, গেটটা গেটটা।
কি।
কল করছি বলে আচ্ছা চারবার তো IT call করে আমার সঙ্গে ডিটেলস নিয়ে আমি কিছু বলি না, কল মার্ক করে দিয়েছি, তারপর ম্যাডামকে ফোন করতে করতে জিজ্ঞেস করছে, আমি এদিকে লিঙ্ক খুলে রেখে দিয়েছি।
হ্যালো friends, এই যে দোকানে এসে গেছি। দোকানটা আমার মার বাড়িতে, তো দোকানে এসে স্নান টান, মানে মার বাড়িতে এসে স্নান টান সব করলাম, আমি সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।